আজকে আপনাদের মাঝে শেয়ার করব আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের ভিতরে। লাইফ গুড অ্যাপসের ভিতরে আসার পর যেহেতু আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, এখনও ভেরিফাই করেননি, সেই ক্ষেত্রে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে একটি মেসেজ দেওয়া আছে, দেখেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য ভেরিফাই করুনে ক্লিক করবেন। ভেরিফাই করুনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে দুই মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। প্রথম মাধ্যম নগদ বিকাশ রকেটের মাধ্যমে, দ্বিতীয়ত ভাউচার ব্যালেন্স অ্যাড করে। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা নগদ বিকাশের মাধ্যমে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো নগদ বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক। তো আপনারা যেহেতু এখানে নগদ বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সেই জন্য নগদ অথবা বিকাশের উপরে ক্লিক করে দিবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা বিকাশের উপরে ক্লিক করবেন। বিকাশের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন মাঝ বরাবর একটি নাম্বার দেওয়া আছে zero one eight three seven nine zero eight two nine six. তো এই নাম্বারটা আপনাদেরকে কপি করে নিতে হবে। নাম্বারটি কপি করে নেবেন। এই যে কপি অপশন আছে, এটাতে ক্লিক করলে নাম্বারটি কপি হয়ে যাবে। নাম্বারটি কপি করে নিয়ে সরাসরি চলে যাবেন বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে আসার পর আপনারা যে নাম্বারটি কপি করে নিয়ে এসেছেন ওই নাম্বারে আপনাকে দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার জন্য সেন্ড মানির উপরে ক্লিক করবেন। তা আপনি যেই নাম্বারটি কপি করে নিয়ে এসেছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন নাম্বার, নাম্বার দিন, তো এটাতে চেপে ধরবেন। চেপে ধরে এখানে নাম্বারটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আসবে নাম্বার সঠিক কিনা তা অনুগ্রহ করে আবার চেক করুন। তাহলে হ্যাঁ নাম্বারটি সঠিক, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পর এই নাম্বারে আপনারা দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করবেন। এখানে ব্যালেন্সটি যোগ করবেন। ব্যালেন্সটি যোগ করে নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এটাতে ক্লিক করবেন। তারপরে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনাদের নাম্বারে একটি ট্রানজেকশন আইডি আসবে। সেই ট্রানজেকশন আইডিটা আপনাদেরকে কপি করতে হবে। তো ট্রানজেকশন আইডি কোথায় পাবেন? এই যে ইনবক্স, আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে আপনারা দুইশো পঞ্চাশ টাকা পাঠাইছেন। তো যখন এখানে লেখাটা আসবে তো সঙ্গে সঙ্গে এই লেখাটি চলে আসে। আপনারা এইভাবে সেন্ড মানির উপরে ক্লিক করবেন। সেন্ড মানির উপরে ক্লিক করার পর সবথেকে নিচে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি। এই যে দেখেন এখানে কপি করার অপশনও আছে। এই যে এটার উপরে ট্যাপ করলেই নাম্বারটি ট্রানজেকশন আইডি কপি হয়ে যাবে। ট্রানজেকশন আইডি কপি হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের ভিতরে। লাইফ গুড অ্যাপসের ভিতরে আসার পর আপনারা যে ট্রানজেকশন আইডিটি কপি করে নিয়ে এসেছেন, এই যে ট্রানজেকশন আইডি দিন, এই যে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি দিন, এটাতে ট্যাপ করে ধরে থাকবেন। ট্যাপ করে ধরে থাকলে উপরে দেখতে পাচ্ছেন পেস্ট লেখা আসছে, এখানে আপনারা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দেবেন। ট্রানজেকশন আইডি পেস্ট করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা সঙ্গে সঙ্গে ভেরিফাই হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন।
তো বিকাশের মাধ্যমে যেভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সেম নগদের মাধ্যমেও কিন্তু সেইভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আবারও দেখে দেই। তো আপনারা নগদে ক্লিক করবেন। নগদে ক্লিক করার পর সেম আপনাদের মাঝে ওই রকমই ইন্টারফেস শো করবে। এখানেও দেখতে পারতেছেন এই যে মাঝখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আপনাদেরকে কপি করে নিয়ে যেতে হবে। নাম্বারটি কপি করার জন্য এই যে কপি অপশনটা পাবেন, এই কপি অপশনের উপরে ক্লিক করবেন, তাহলে নাম্বারটি কপি হয়ে যাবে। নাম্বারটি কপি করে সরাসরি চলে যাবেন নগদ অ্যাপসের ভিতরে। নগদ অ্যাপসের ভিতরে আসার পর আপনারা যে নাম্বারটি কপি করে নিয়ে এসেছেন আপনাদেরকে সেই নাম্বারে দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার জন্য এই যে সেন্ড মানি, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পারতেছেন এটাতে ট্যাপ দিয়ে ধরে থাকবেন, তাহলে এখানে একটি পেস্ট অপশন চলে আসবে। পেস্ট করুন, আপনারা ক্লিক করবেন, তারপরে সামনের দিকে এগিয়ে যান, ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দুইশো পঞ্চাশ টাকা টাকার পরিমাণটি লিখে দেবেন এখানে, দিয়ে পরবর্তীতে ক্লিক করে আপনারা রেফারেন্স দিয়ে পাসওয়ার্ড দিয়ে টাকাটা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আপনারা ওখানে একটি ট্রানজেকশন আইডি পেয়ে যাবেন। যদি ওখানকার ট্রানজেকশন আইডির বিষয়ে না বোঝেন, যেহেতু আমি টাকা পাঠাইবো না, সেহেতু আমি অন্য জায়গা থেকে দেখে দিই। আপনারা সরাসরি চলে আসবেন, এই যে দেখতে পারতেছেন লেনদেন, এই লেনদেনের উপরে ক্লিক করবেন। লেনদেনের উপরে ক্লিক করার পর আপনারা যে নাম্বারে টাকা পাঠাইবেন ওই নাম্বার সহ আপনার সেন্ড মানি লেখা আসবে দুইশো পঞ্চাশ টাকা, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পারতেছেন যে ট্রানজেকশন আইডি মাঝ বরাবর, এই ট্রানজেকশন আইডির উপরে ট্যাপ করে ধরে থাকবেন, তাহলে ট্রানজেকশন আইডিটা ট্যাপ হয়ে যাবে। এই যে অনুলিপি করলেই এখান থেকে কপি হয়ে যাবে, বা ইংলিশ যদি করে থাকে আপনার নগদ অ্যাপ তাহলে কপি লেখা আসবে, আপনারা কপি করে নেবেন, নিয়ে আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের ভিতরে। লাইফ গুড অ্যাপসের ভিতরে আসার পর আবার এখানে দেখেন এই যে ট্রানজেকশন আইডি দিন, একটি ফাঁকা ঘর আছে, এখানে আপনারা ট্যাপ করে ধরবেন, ট্রানজেকশন আইডিটা কপি করে নিয়ে এসে পেস্ট করবেন, করে এই যে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটির সঙ্গে সঙ্গে ভেরিফাই হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, আপনাদেরকে দুইটা গেটওয়ে দেখালাম, আপনারা নগদ বিকাশের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তো সেইটা দেখালাম। আপনারা সেম এইভাবে অ্যাকাউন্টে ভেরিফাই করবেন।